প্রিয় দর্শক বৃন্দ, আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এক অদ্ভুত ও আকর্ষণীয় প্রতিবেদন। আপনারা যে পাথর দুটি দেখতে পাচ্ছেন সেগুলি শরীয়তপুর জেলার সুরেশ্বর দরবার শরীফের কুদরতি জীবন্ত পাথর হিসাবে পরিচিত। এই পাথর সম্পর্কে আরও জানতে আমাদের সহায়তা করেছে সুরেশ্বর দরবার শরীফের ওয়েবসাইট। এখানে বলা হয়েছে, 18ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ অর্থাৎ 13ই ডিসেম্বর 2024 ইংরেজি শুক্রবার দরবারে সুলতানুল আউলিয়া হজরত বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহির রওজা শরীফের সম্মুখ থেকে নবনির্মিত ঘরে স্থানান্তর করা হয়। কথিত আছে, কোতবাল এরশাদ হজরত শাহ সুফি আহমদ আলী, যিনি বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইহি নামে পরিচিত, এই পাথর দুটি তার পাঞ্জাবির পকেটে করে নিয়ে এসেছিলেন। তিনি বলেছিলেন, এই পাথরগুলোরও প্রাণ আছে, যত্ন ও আদবের সাথে রেখে দাও। কালক্রমে এই পাথর মুবারকদ্বয় বড় আকার ধারণ করেছে। হজরত বাবা জালাল নুরির রহমতুল্লাহ আলাইহির মুরিদ কবি ও গীতিকার জনাব সিরাজুল ইসলাম প্রথম যেবার দরবার শরীফে আগমন করেন, তখন তিনি একটি বিশেষ আওয়াজ শুনতে পান। তিনি লক্ষ্য করেন সেই আওয়াজের উৎস খুঁজতে গিয়ে পাথর মুবারকের দিকে দৃষ্টি দিলে তার শরীর শিহরিত হয়ে ওঠে। তিনি স্পষ্টভাবে অনুভব করেন যে এই পাথর থেকেই জিকিরের আওয়াজ আসছে। তার স্পর্শে পাথর মুবারক কাঁপছিল। সুবহানাল্লাহ, এটি একটি অসাধারণ অনুভূতি। দরবার শরীফে আসা ভক্তগণ পাথর মুবারকের গায়ের ধুলি মেখে চুম্বন করে এবং আল্লাহর ইচ্ছায় রোগ মুক্তি লাভ করেন। এই পাথরের অসংখ্য কারামত রয়েছে যা আমাদের বিশ্বাসকে আরও মজবুত করে। আমাদের এই প্রতিবেদনটি দেখার জন্য ধন্যবাদ। আশা করি আপনারা এই পাথরগুলোর মহিমা অনুভব করতে পারছেন। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে সবার মাঝে জানিয়ে দিবেন। ধন্যবাদ।